আচ্ছা দিদি, আর একটা কথা হচ্ছে, আমার ওপেন পোর্সের কিছুটা সমস্যা আছে হালকা, জাস্ট নাকের এরিয়ায়, কিন্তু আমার কাছে প্রচুর কোয়ারি আসে, যেহেতু আমি স্কিন কেয়ারগুলো ওদের সাথে শেয়ার করি আমার ভিউয়ার্সদের সাথে, তাতে করে হচ্ছে দিদি প্রচুর Open pores আছে, সেই রিলেটেড কিছু আমাদের রেমেডি দাও যাতে করে আমরা সেটাকে মানে ঠিকঠাক করে মেনটেন করতে পারি।
দেখো, রেমেডি বলতে আমার কাছে একটাই রেমেডি, খাওয়া খাদ্য। আলাদা করে কিন্তু আমি কোনো রকম হোম রেমেডি কাউকেই প্রোভাইড করে দিই না, কারণ আমাদের স্কিনের পিএইচ আলাদা হয়, প্রত্যেকটা জিনিসেরই আলাদা পিএইচ লেভেল থাকে। অজান্তে সেই হাই পিএইচ এর প্রোডাক্টগুলো, হাই পিএইচ এর জিনিসগুলো আমরা কিন্তু ফেসে অ্যাপ্লাই করি, দেখে বিভিন্ন রকমের আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখছি, আমরা ভিডিও দেখে অ্যাপ্লাই করছি।
হুম
আর পিএইচ যখন মানে ব্যালেন্স না থাকে তখন কিন্তু স্কিনের মধ্যে তোমার সাইড এফেক্ট হবেই হবে, pores ওপেন হয়ে যাবে। অনেকে শরীরে দেখবে জল নেই বলে প্রচন্ড পরিমাণে ড্রাই স্কিন, সেখান থেকে ওপেন পোর্সের সমস্যা হয়।
হ্যাঁ।
অনেকে গরম জল খুব বেশি স্টিম ইউজ করে ফেসে, তখনও হয়। আর এছাড়াও ওভার স্ট্রেস, মানে খুব বেশি স্ট্রেস নিলেও কিন্তু আমাদের পোর্সের সমস্যা হয়, ওপেন pores হয়। আর ওপেন pores বিভিন্ন কারণে হয়, লিভার যখন ভালো থাকে না, পেট যখন প্রচুর গরম হয়ে যায়, তখনও কিন্তু ওপেন পোর্সের সমস্যা হয়। তো ওপেন পোর্সের সমস্যার সমাধান একটাই, হেলদি ফুড খাও, মেনটেন করো, শরীরটাকে ঠান্ডা রাখো, জল খাও, ডাবের জল খাও, এখন তোমার ভীষণ উপকার। পিএইচ লেভেল মেনটেন থাকবে, পটাশিয়াম আর সোডিয়াম লেভেলও মেনটেন থাকে ডাবের জলে, সেটা খাও। বেশি করে করে omega three omega six fatty acid যুক্ত ফ্রুটস খাও, ড্রাগন ফ্রুটসের মধ্যে রয়েছে omega three omega six fatty acid যুক্ত জিনিস। এছাড়াও সামুদ্রিক মাছ খাও, সেখানেও রয়েছে। তো আরো অনেক রকমের যেটা হেলদি ডায়েট চার্ট, সেটা কিন্তু আমাদের The Quinn থেকেই প্রোভাইড করা হয় প্রত্যেকটা,
আচ্ছা, মানে তোমরা এইগুলোর সাথে সাথে এই ডায়েট চার্টটাও দিচ্ছ, বাহ দারুণ।
অবশ্যই দিয়ে থাকি। তো এই সমস্ত কিছু মেনটেন করে কিন্তু তোমরা একটা দারুণ একটা ফ্ললেস স্কিন পাবে। আর অনেকে এখন দেখবে স্কিন টোনটাকে চেঞ্জ করতে গিয়ে স্টেরয়েড ইউজ করছে, তো স্টেরয়েডটা কিন্তু মোটেও ঠিক না। এটাতে কি হয়, স্কিনের চামড়া আমাদের যেটা থাকে তিনটে লেয়ার, সেটা ফার্স্ট লেয়ারটা এফেক্টেড হয়, প্রচন্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। আর এতে কি হয়, আমাদের শিরা দেখা যায়, স্কিন চামড়া পাতলা হয়ে যাচ্ছে, রোদে বেরালে স্কিন জ্বালা করছে। এত এখন উল্টোপাল্টা প্রোডাক্ট, এখন বিষাক্ত জিনিস বেরিয়ে গেছে, যেটা কিন্তু অ্যাপ্লাই করে স্কিন একদম নষ্ট করে ফেলছে অনেকে। তো এগুলো তো করবেই না, তার সঙ্গে সঙ্গে দি কুইনের হাত ধরে ন্যাচারাল কেয়ারটা করে ফেলো। যাদের এই র্যাশের সমস্যা, দানা, ব্রণ, সেন্সিটিভ স্কিন, অল টাইপ স্কিনের জন্য তোমরা একটা যে প্রোডাক্টগুলো আমরা প্রত্যেককে দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, সেটা আমি কিন্তু চলো তোমাদের দেখিয়ে দিই।
একদম।
ফার্স্ট হচ্ছে আমাদের উইলোবার্ক ক্লিনজার, দারুণ একটা চন্দনের গুঁড়ো থেকে তৈরি হয়েছে এই উইলোবার্ক ক্লিনজার। এটাও কিন্তু পাউডার ফর্মে রয়েছে, এটা সারাদিনে তিনবার এটা দিয়ে মুখ ধোবে, এরপরে কিন্তু ডিপলি পিউরিফাই হবে, এত সুন্দর মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, ট্যান ফ্রি হয়ে যাবে, ফেস টু বডি অ্যাপ্লাই করতে পারবে এই প্রোডাক্টটা ক্লিনজার দিয়ে। আর এরপরে আফটার ক্লিনিং তোমাদের ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে উইলোবার্কের টোনার, দুটো তিনটে স্প্রে দিয়ে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। টোনারের মাধ্যমে তোমাদের রেডনেস, ইচিনেস, অনেকের ইচিং হয়, অনেকের স্কিন পাতলা হয়ে যায়, ভীষণ পরিমাণে র্যাশ বেরিয়ে যায়, তো এই সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে প্রতিদিন যদি ব্যবহার করো উইলোবার্কের টোনারটা। আর স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম। দেখো সিল্ক শাড়ি তোমরা পরেছো, গুটি পোকার থেকে তৈরি হয়, এটা কিন্তু গুটি পোকার থেকেই তৈরি হয়েছে আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম।
ভীষণ দারুণ প্রোডাক্ট। আর পুরো ইন্ডিয়াতে খুঁজলেও কিন্তু এই প্রোডাক্টটা তোমরা একেবারেই পাবে না, এটা একমাত্র দি কুইনের কাছে রয়েছে। সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, ভীষণ হালকা লাইট ওয়েট একটা জেল ক্রিম, কোনো চটচটে জেল ক্রিম না, তুমি ওপেন করেও দেখাতে পারো সবাইকে। আর এর সঙ্গে ব্যবহার করতে হবে দি কুইনের, মিক্স করতে হবে হাইলোরনিক সেরাম। এই হাইলোরনিক সেরামটা কিন্তু দু ফোঁটা ব্যবহার করবে সিল্ক হাইল্যান্ডের মধ্যে, করে মুখের মধ্যে ম্যাসাজ করে নেবে, শুকিয়ে নেবে, ইনস্ট্যান্ট শুকিয়ে যাবে, স্কিনটা ঠান্ডা রাখবে, তাহলেই নিজেদের স্কিনের এই সমস্যাগুলো টোটাল রিমুভ হয়ে যাবে।
আমি তো এই সমস্ত প্রোডাক্ট আজকে নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ পুজোর সময় ঘুরতে বেরোতে পারি না পারি, বাড়িতে অন্তত নিজেকে সুন্দর করে মেনটেন করতে হবে। বাট তোমাদের তো আমার মতো এখন এই সমস্যা নেই যে পুজোয় ঘুরতে বেরোতে পারবে না, তাই শুধুমাত্র সিল্কের শাড়ি পরবে না, সিল্কের শাড়ি পরে সিল্কের ক্রিম মেখে মুখটাকেও চকচকে সিল্কের মতো গ্লো করে তবেই কিন্তু ঠাকুর দেখতে বেরিও, যাতে সবার একদম, যাতে সবার লাইম লাইটটা তোমার উপরে ফোকাস করে আর তোমাকেও কোয়েরি করে কি মেখে এই জায়গায় এসছে স্কিনটা।
সেটাও আবার ঘরে বসে একদম। আর সেটাও ঘরে বসে তোমরা পেয়ে যাবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ শুধু সেই নাম্বারেই একটা মিস কল দিয়ে দাও অথবা whatsapp করো। ফ্লিপকার্ট, অ্যামাজনও সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ডিসকাউন্ট পেতে গেলে ডিরেক্ট পারচেস করো স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা মিস কলের মাধ্যমে। আর তার সঙ্গে সঙ্গে ফ্রিতে বিউটি কনসালটেন্টের গাইডেন্স পেয়ে যাবে, একটা হেলদি ডায়েট চার্ট পেয়ে যাবে, যেটার মাধ্যমে নিজেরা ঘরে বসেই কিন্তু একটা সুন্দর হেলদি কেয়ার একটা স্কিনের করে ফেলতে পারবে।
এক্স্যাক্টলি। তো চলো দেখা হচ্ছে এরপরে এগুলোর রিভিউ। তো এখানে তোমরা সব শুনে নিলে, ইভেন তোমাদের দরকার পড়লে তোমরা গুগল সার্চ করেও রিভিউ দেখে নিতে পারো প্রচুর, মানে ইভেন আমিও তো রিভিউ দেখেই আজকে এসেছি। আর ঝকঝকে স্কিন করতে হবে এবার পুজোর আগে, পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। চলো টাটা।